বৈশ্বিক নিরাপত্তা নিয়ে নেটোর সেক্রেটারি জেনারেল মার্ক রুটের সঙ্গে আলোচনা করেছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফ্লোরিডার পাম বিচে তাদের মধ্যে বৈঠক হয় বলে নেটোর বিবৃতিতে জানানো হয়। ট্রাম্প ও রুট জোটের সামনে থাকা বৈশ্বিক নিরাপত্তা বিষয় নিয়ে আলোচনা করেছেন। এছাড়া ট্রাম্পের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মনোনীত মাইকেল ওয়াল্টজের সঙ্গেও বৈঠক করেছেন রুটের নেতৃত্বে প্রতিনিধি দল। পাঁচ নভেম্বর যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ট্রাম্পের সঙ্গে এটি রুটের প্রথম সাক্ষাৎ। সম্প্রতি রাশিয়ায় হামলার জন্য ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের তৈরি ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেন প্রেসিডেন্ট জো বাইডেন। এর একদিন পরই উনিশ নভেম্বর মার্কিন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালায় ইউক্রেন। তবে রাশিয়ায় হামলার জন্য ইউক্রেনকে ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেয়ায় বাইডেনের উপর ক্ষুব্ধ হন ট্রাম্পের মিত্ররা, কারণ ট্রাম্প যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনে জয়ী হয়েছেন। এ বিষয়ে ট্রাম্প কোনো মন্তব্য না করলেও বাইডেনের সিদ্ধান্তে উত্তেজনা বাড়বে বলে মনে করছেন তার ঘনিষ্ঠরা। এই পরিস্থিতি বিশ্বজুড়ে অস্থিরতার আশঙ্কা আরও বাড়িয়ে তুলেছে, এমনটা বলছেন বিশ্লেষকরাও। কেউ কেউ বলছেন ইউক্রেনকে ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেয়ায় তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধতে পারে। খোদ ট্রাম্প পুত্র এই আশঙ্কা প্রকাশ করে বলেন, বাইডেন প্রশাসন তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধাতে চায়, এদের শুধু মুনাফা চাই, জীবনের কোনো মূল্য নেই।